চলো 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 বাবা, কতদিন বাদে নদীতে নামতেছি।
হ্যাঁ, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
দেখো মেলা দিন বাদে নামছি, বোটের ধারে যাই না বুঝলে, আগে বোটের ধারে যাবো।
হ্যাঁ একটু ঘুরে টুরে আসি,
চলো, দড়ি গাছ ঠিক আছে কিনা হ্যাঁ, দড়ি গোনের সময় না এখানে জল হচ্ছে খুব।
দেখছি
হ্যাঁ, কালকে কালকে তো ওই বাজারের সাইডটা আসছিলাম, তো ওই বাজার এপারে যে জায়গাগুলো ওই জায়গা থেকে জল উঠে গেছে।
যে
নমো নমো জয় শঙ্কর।
দেখো নৌকো কোথায় রয়েছে,
সব ঠিকঠাক করছে।
এই নৌকোটা তো একটু পজিশনে বসে রয়েছে, জল হোক ঠিক করে দেবো ওখানে।
হ্যাঁ, এটা টাইম জল জল হোক তারপর ঠিক করলে হবে এটা। এখন টাইম সোজা করা যাবে না।
ঠিক আছে,
এখানে রাখবো হাঁড়িগুলো।
ঠিক আছে, আমার ঠিক আছে,
রাখো রাখো।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির পাশে, তাই তো?
একদম।
আর বাড়ির পাশে নদীতে কি করা হবে?
কাঁকড়া ধরা হবে।
ও
হ্যাঁ, তাও আবার নিত্য বাড়িতে, তাই না?
একদম।
একদম।
আর কাঁকড়াটা কিরকম ভাবে ধরবো সবাই একটু বলো।
আজকে কাঁকড়া ধরা হবে জালতি মানে আচমকা দিয়ে, আর সাথে আর কি থাকবে কাকা?
গাছ ধরুন, গাছ ধরুন, মানে দুই
সাথে গাছ দোন।
তাহলে
রকম পদ্ধতিতে কাঁকড়া ধরা হবে। আর গন্ডা কি কত, আজকে হয়তো অমাবস্যা কি প্রতিবাদ হবে, মানে এই দুটোর একটাও হবে,
হুম,
হুম
সঠিক জানা নেই, যত সম্ভব অমাবস্যাই হবে বুঝলে।
একদম।
তো ভালো গুণ আছে তো।
ভালো গুণ, পুরো একদম দারুণ গুণ।
তো চলো বন্ধুরা, আর কোনো দেরি, এই অমাবস্যার দিনে কাঁকড়া ধরা শুরু করি।
দেখো হাড়ির ভিতরে সকালে টিফিন, যে যার মতো তুলে নাও।
কাকা ওই ওই কটা তুলতে হয়।
তাহলে আমি এটা আমি এটা এটা তুলছি, আমি এটা তুলছি।
না না সবাই মিলে খেতে হবে, কেন হ্যাঁ এদের সকালে টিফিন খেয়ে নামতে আর
ও সবাই মিলে খাওয়া।
দেখো ভাই, তুমি এই সাইডে চলে আসো, এই সাইডটা চলে আসো।
চারে হাত দেওয়ার আগে খাই খাই নিতে হবে, না এই চারে হাত দিলেই ওই গন্ধ লাগবে আর খাতে পারবে না।
আমি তো টিফিন খাবো না এখন, আমি খাই আইছি বাড়িতে।
তুই চার কাটবা?
তাই
তোমরা টিফিন খাতে লাগো, আমি চার খাটতে লাগি।
হ্যাঁ ঠিক আছে।
কাটো কাটো।
হ্যাঁ একটু কেক খেয়ে নি সকালবেলা।
এত সকালে তোমার খাওয়া হয়ে গেছে?
ঠিক আছে, পান্তা সিদ্ধ ভাত ঠিক।
সকালবেলা সিদ্ধ ভাত
গলা আটকে যাচ্ছে।
এটা কি কুচো কত?
সাদা
না লাল,
লাল লাল
লাল কুচো এটা।
যে যে মাছের রক্ত হয়।
লাল কুচিতে
এটা তো মিষ্টি লাগতো মনে হয়।
হুম
হেভি সেন্ট।
হুম ঠিক আছে, ঠিক আছে। না সকালে টিফিন খাওয়া হলো আর চলে আসলো কুচি মাছের চার। এটা হচ্ছে লাল চার। এই চারটা মানে খায় খেয়ে নেয় তাড়াতাড়ি, নরম তো, আর সাদা বড় হচ্ছে তোমার শক্ত, চামড়া শক্ত বুঝলে।
সাদা বড় খাতে চায় না।
হুম লেট হয়।
কাকা পায়ে চিংড়ি মাছ এসে খোটা দিচ্ছে,
ধরো
চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো
কাঁকড়া ধরতে এসে চিংড়ি ধরে নিয়ে যায়, ধরো।
তাড়াতাড়ি খাও প্রশান্ত দা।
গাথার মধ্যে হয়ে যাবে।
কল্যাণ ভাই হচ্ছে তো
হুম হ্যাঁ
রানিং গাছে।
কাঁকড়া কিন্তু হয়ে গেছে,
হ্যাঁ আমি গাথা হয়ে যাবে রানিং এ গাথা
আর তো না টাইম লাগবে না।
আমাকেও টাইম
সিস্টেমটা ভালো করে দেখা ওটা।
দাঁড়াও, এটা হচ্ছে এখানে একটা জায়গা করা আছে, ঠিক আছে? এই দুইটা টাইট করার জন্য এটা সুবিধা হয়। এই চারটা টাইট হয়ে গেল পুরো।
আচমকা
এটা হচ্ছে আচমকা
কাঁকড়াই বুঝতে পারবে না যে কি, মানে হঠাৎ করে উঠে আসবে তো আচমকা
কি খাচ্ছ
হুম
জাল থেকে।
ওতে মিস হওয়ার চান্স আছে, কোনো মিস হওয়ার চান্স নেই।
না
রেডি এটা।
কাকা? গাটা তো হয়ে গেছে, এটা একটু ফেলে দি বুঝলে?
হ্যাঁ
বল ভাসিয়ে দাও ব্যাস।
হ্যাঁ এখন তুলে ফেলতে নামবো তো, জল হয়েছে না, রানিং চলে যাবো বুঝলে, যাই পাইতে দেবো সব।
তার ভিতরে যদি একটা চিনো চানা কুচি গাছে ধরে।
আগের দিন সমবায় ছিল না?
জলের টান দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, টান আছে জলে।
জলের টান ভালো, জল হবে আজকে অনেক।
গোনটাও গোনটাও তো ভালো গোন,
হুম
অমাবস্যার গোল
দুবো গোন।
না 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 রেডি, সব এক জায়গায় নাও, গাছজন পুরো গাঁথা কমপ্লিট হয়ে যাবে।
না হয়ে গেছে, সব এক জায়গায় নিয়ে না না
না না ওটো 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 ওটো
চলো চলো, না লাফায় পড়ো, লাফায় পড়ো।
তুলে যাও, দুটো তুলে যাও, চলো চলো চলো।
ভাই এটা ধরো, আমি বোর্ডটা একটু সাইজ করে দিই বুঝলে? এই ঘুরে গেছে না, একটু ঘুরে দিয়েছি স্যার।
হুম হ্যাঁ তুমি বোট সাইজ করে সময় পাচ্ছি লাগি।
হ্যাঁ ওই সামনে একটা রয়েছে কিন্তু, সামনে একটা রয়েছে।
ওই জালতিটা তোলো, ওই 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 জালতিটা তোলো, তোলো, নামো। ও
এ চলো ভাই মধু।
না কিছু না, চলে আসো চলে আসো চলে আসো, যা যা যা, তোমরা পাতো এগুলো আশঙ্কা গুলো বুঝলে। আমি ওই ওই কানাটায় যাচ্ছি, এই কানাতে বেরোয় গেলাম বুঝলে।
যাও যাও, আর আমরা দুটো পাতি যাচ্ছি তোমার সাথে।
ঠিক আছে ঠিক আছে আসো।
ভাই জোড়ার মুখে ভালো করে পাতো,
ভাই এই জায়গা কাঁকড়া বাদ দিছি কি হবে?
তাই বাদবে কিরা জানে।
এই জায়গাটা পজিশন হতে হবে।
হাতে দেখে নিও নিচে মাটিতে পড়ছে নাকি।
বললাম ভাই এই জায়গাটা।
হ্যাঁ বন্ধুরা চলে আসছি, সাথে সাথে জল সবে আসছে, পুরো পারফেক্ট সময়। হ্যাঁ এবার ফটাফট গাছ ধরে এখান থেকে পাততে পারতে পুরো চলে যাবো শুকনো ডাঙায়।
বন্ধুরা চলে এসেছি, দেখো কোথায় পাততে পারতে, মানে ওই পাশে হালকা জল আসছিল আর উপর দিয়ে শুকনো ডাঙাতে পাতে আসছে, আর এই পাশে সবে জল ঢুকছে, পুরো একদম পারফেক্ট সময়। এই যে বাইরে দেবো, মানে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিছি, যা ঢোকা যাচ্ছে না, বোঝা কাটা তো প্রচুর কাটা। এই যা দিয়ে দিই, ব্যাস চলো এবার ঠিক করতে করতে চলে যাবো। জল হবে জায়গা বেশি না, তোমার এক বিঘে চার আঙুল, তারপরে চেক দেওয়া হবে। চলো
জলও তো অনেকটা হয়ে গেল।
তোমাকে কোনো আগে চেক দাও আচমকা, আমার এখনো দেরি আছে, ট্যাকে পাঠিয়েছি পুরো পুরো ট্যাকে।
আচমকা
চলো কৌশিক ভাই চেক দিয়ে আসি।
ওটা চেক দিয়ে আসো, নৌকোর পরে বসবা, ওই চেক দিয়ে আসবা আর নৌকোর পরে বসবা, তারপরে চলে যাবো আমি, ঠিক আছে? তোমরা আসলি পরে।
তাহলে এটা টান দাও দেখি,
হুম, ওইটা দিয়ে বউনি করো।
ঘা ঘা পা ধরে নিতে।
This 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 this.
তোলো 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 তোলো, দাও মা দাও।
এই তো এই তো এই তো এই তো বৌনি বৌনি, এই এই
এ বাচ্চা, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ চলে গেছে। দাও ওখানে ঘুরে ঘুরে দাও না ওদিকে,
দেখা যাক। নেই নেই টাকা নেই দাদা, তাহলে তুমি তোলো, আমি দেখে আসি দিকে একটু।
এই দেখো তোমার তো পাইলে না, দেখো হ্যাঁ হাড়ি কই, হাড়ি দাও।
তাই তো তাই তো।
যা যা
ও ওই
সাইজ ভালো সাইজ তো।
হ্যাঁ
এই বেঁধেছে বেঁধেছে বেঁধেছে। এই দেখো এখনো চাকা চার খাচ্ছে। চার ছাড়, আর কত খাবা? খাইস না কেন বাবা, এক হাতে হয় নাকি?
সবাই চলে গেছে চেক দিতে।
যাক দুটো হলো, সাইজ ভালোই সাইজ।
এই তো এই তো পাচ্ছি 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 পাচ্ছি, মিল গয়া। তো বন্ধুরা আমরা চেক দিচ্ছিলাম, আমি কল্যাণ ভাই আর কৌশিক ভাই। তো আমরা কটা তিনটে কাঁকড়া পেয়েছি না, তিনটে কাঁকড়া পেয়েছি, আর কৌশিক ভাই এখনো চেক দিচ্ছে।
হ্যাঁ কৌশিক ভাই তুলতে গেছে এখন, ওদিকে ওদিকে যেগুলো আছে আমি ওই ওই জঙ্গলের মধ্যে যাবো।
এই দেখো তুমি এদিকে পাতো, আমি এদিকেও পাতিয়ে দিই। হ্যাঁ
দেখো তোমাকে পাতা হয়ে গেলে আমি যাবো আবার ওই কাজে চেক দিতে।
একটু ভিতর দিকে যাও, এদিকে জল বেশি হয়েছে ভিতর দিকে।
যাবো যাবো তোমার সাথে যাবো তো।
আচ্ছা ঠিক আছে, হাড়ি নিয়ে যাবা।
দাঁড়া এগুলো পাঠিয়ে দিয়ে আসি। এবার দ্বিতীয় রাউন্ডের জাল তুলে পেতে নিচ্ছি।
কাকা এই একটা পাইছি,
বড় না ছোট?
মোটামুটি খুব একটা বড় না,
তা হাড়ি হচ্ছে ওই যে উ চলে গেছে, সে চাকরি বাকরি
ধরে রাখেছি।
নিয়ে আসো, হাড়ি নিয়ে আসো।
আরে যাতে চলে না যায় দেখো, বুড়ো আঙ্গুল দিয়ে চাবি ধরে রেখেছি। এই দেখো খাচ্ছে কত সুন্দর, এখনো চার ছাড়িনি,
কল্যাণ ভাই পাতা হলো
আর চাপি ধরতে হবে না, চল যাবে। এ দেখো কাকুড়ি আজকে পেয়েছি, কি কাকুড়ি এ ও।
কাকুড়ি না,
হুম ভাই কটা হয়েছে
কাকা, তুমি চেক দেবো তো? চলো এবার।
চারটে হলো।
কাকা? দনচাক দিতে হবে, চলো ঘুরে আসি তোমার সাথে।
ভালো জল হয়েছে তো।
হ্যাঁ অনেক জাল হবে। তোমার লোকেশন কই?
লোকেশন হচ্ছে ওই যে লাঠি, এই এইখানটা একটু জল হয়েছে, ওই ওদিকে যে ট্যাক উপরের দিকে।
হ্যাঁ ওইটা উঁচু।
আস্তে আস্তে আসবা, ঠিক আছে? আচ্ছা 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 সামনে আছে, কোনো অসুবিধা নেই।
আছে
এই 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 কাজ দিলে বউনি সামনে আছে আর বুঝলে।
হেভি সাইজ।
থুড়ি ভাই নেটটা খুলে রাখো এখন।
সত্যি মা বউনি হয়েছে, একজন বড় না রে, না টাকাটা ঠিক হবে। হ্যাঁ ঝোংরা আছে বুঝলে।
উঠেছে?
উঠছে?
ও হেভি সাইজ তো।
বাহ, দারুণ সাইজ।
সামনে একটা আছে,
আছে আছে। দাও, এটা এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আছে বুঝলে?
তোলো তোলো তোলো।
উঠেছে?
উঠছে? বাহ,
এই গাছের ভিতরে একটা কিসে এই তো আছে আছে আছে।
টানিয়ে নিয়ে গেছো না কাঁকড়া। তোলো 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 তোলো, বড় কাঁকড়া, বড় কাঁকড়া
তুল তুল তুল, একবার তুল, একবার তুল, একবার তুল, একবার তুল, একবার তুল।
ছেড়ে দিচ্ছে রে,
ছেড়ে দিছে। দাও ভাই, হাড়ি দাও, হাড়ি দাও,
হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, ছেড়ে দিচ্ছে,
দেখি সাইজ দেখি কাকা।
সাইজ ভালো।
হুম, অনেকগুলো হলো কিন্তু কাকা।
ছেড়ে দিচ্ছে
আর জায়গা সুন্দর জায়গাতে পাচ্ছে, গাছের ভিতরে ভিতরে না।
পুরো একদম ওর ভিতরে, আরো ভিতরে দেওয়া।
কি মার মন্দিরে চলে গেছে নাকি?
যতদূর গেছি ওই গাছ পর্যন্ত গেছে,
আরে না ভাই,
সাথে বাতি গেল, বোঝা যাচ্ছে না। চাটা খাইয়ে পেঁচা মেচা চলে গেছে। একটুখানি একটা
হুম, ভাসতেছে। দাও দেখা ছাড়ো,
এই আটা আছে সামনে,
আর একটা আছে, আরেকটা
ছাড়িয়ে দিচ্ছে,
ছাড়ে দিচ্ছে না,
কাঁকড়া ধরেছি কিন্তু ছেড়ে দিচ্ছে। ছোট এই যে ছাড়বো,
ছেড়ে দাও কাকাটা। এক
একটু দূরে দিক ছাড়তে ভাই।
ছাড়তে নেবো।
এ বেরোয় গেছে সেরা দিয়ে। চলে আসো, আস্তে আস্তে আসো। এই যে একটা আছে, উঠিস উঠিস উঠিস, বাবা উঠেছে উঠেছে উঠেছে।
উঠছে?
হ্যাঁ
পুরো কালো হয়ে গেছে তো কাকা,
ওই দেখি।
কোন গর্ত ছিল বুঝলে,
হ্যাঁ, আহ
ভালো সাইজ, একশো গ্রাম হয়ে যাবে,
পুরো কালো হয়ে গেছে কাঁকড়াটা।
আবু কাঁকড়া পুরো।
একশো গ্রাম হয়ে যাবে। গ্রেট। এ কাঁকড়া একশো গ্রাম হলে কি হবে, গরমে দাম নেই, খাওয়া ছাড়া কোনো কাজ নেই।
হ্যাঁ, এখন একটু মেদি কাঁকড়া মানে দাম আছে না কাকা?
মোটামুটি হ্যাঁ দাম কমে গেছে, গরমে মরে যায় বেশি।
এটা গ্রেটের দাম আছে এখন।
না তোলো, আর সাইড পাশটা তোলো।
হ্যাঁ
বাবা কোথা দিতেছো তুমি?
হরগোজা কাটা আস্তে আস্তে আসো।
পুরো সুড়ঙ্গ, গুফা
বাগান বাগান
এই নাও তুলে দিচ্ছি, জানো
গুফা গুফা। এই তো, এই তো, দাও ভাই।
রাখো, এটা রাখো,
হুম
চলে আসো, চলে আসো, হবে হবে হবে,
ছোটগুলো তেজ বেশি, ছোটগুলো।
হুম,
বড় আছে। ওই দেখো, ওই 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 তবু চাপতায় না।
ও heavy size, heavy size,
কি মেদি কাঁকড়া এটা?
হ্যাঁ দাঁড়াও
মেদি মেদি।
heavy size দেখো
দেখি, আর বেশি দূর নেই, এই এইখানে শেষ।
না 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 না,
দাও লাস্ট সময় একটা আছে, দেখি উঠিস। হ্যাঁ উঠেছে, হ্যাঁ লাস্ট সময়
উঠছে। আহ, তালি তালি তালি, জিও কাকা।
দু মাথায় দুটো।
কাকা। তাহলে এটা কি আসলে কাঁকড়া?
হ্যাঁ আসলে একে তুলে অন্য জায়গায় সরাই দেবো।
দাও।
এটা সরা দাও,
এই জায়গাটা কিন্তু ভালো জায়গা ছিল কিন্তু, কাঁকড়া হচ্ছে
ভালো জায়গা ছিল।
কিন্তু এক জায়গায় বারবার হয় নাকি?
ভালো।
হ্যাঁ ওইটু অন্য সাইডে তুলে দিই।
হ্যাঁ, অন্য সাইডে চলো।
কাঁকড়ার কাঁটাগুলো দেখো, এই ফুলগুলো দেখো, হেভি সুন্দর লাগে ফুলগুলো।
ভাই ফুলের কি বীজ জানো
আর এই হ্যাঁ কাটাগুলো তো কাটাও সুন্দর, ফুলও সুন্দর।
আর কাটাগুলো, আর কাটাগুলো কিরকম লাগে?
ভাই? হরগোজার ফুলের কি বীজ জানো?
এই ফুলগুলো যখন সব ফুটে যাবে না, ওই নীলকণ্ঠ ফুল যেরকম হয় দেখতে, কিছুটা সেরকম হয় দেখতে, খুব সুন্দর লাগে। কিন্তু এ কোনো উপকার করে না আমাকে।
আচ্ছা ও কাঁকড়া পাইছো?
হ্যাঁ পাইছি, আমরা তুলে আবার অন্য যাবো।
আমি আচমকা চেক দিয়ে একটা পাইছি।
পাইছো?
তিনটে চেক দিয়েছি ভাই, একটা পাইছি নিয়ে চলে আসি, এখনো চেক দিতে হবে।
দাও।
আর কৌশিক ভাই আচমকা চেক দিলে আচমকা সব তুলে নিয়ে চলে আসে কাঁকড়া ফেলে হাতে নিয়ে আসবে।
আচ্ছা কাঁকড়া কি করে নিয়ে আসবো, জাল দিয়ে নাকি?
সাবাস ভাই সাবাস, জিও।
আর কটা
এ কৌশিক ভাই, ওই তোমার বুক পকেটটা রয়েছে না, কাঁকড়া পালি বুক পকেটে ঢুকে রাখবা,
এবার হচ্ছে বুক আর বুক থাকবে না, বুক হচ্ছে ধান লাগানোর জায়গা তৈরি করে দেবে।
চাষ করে দেবে বুকে পুরো।
বন্ধুরা তোলা হয়ে গেছে প্রথমবারে যেখানে দিয়েছিলাম, আর এবার হবে দ্বিতীয়বার। তা আবার কি জঙ্গলের ভিতরে বাঁধতে হবে, মানে জলে, হ্যাঁ জলের ভিতরে বাঁধতে হবে, বুঝতে
ভিতরে যাবা?
পাতো পাতো
পারছো?
এই দেখো,
অনেকটা জল হয়ে গেছে।
এই সাইডে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও,
ওকে তাহলে আমরা কি আচমকা চেক করতে চেক দেবো?
হ্যাঁ ওদিকে ওদিকে চলে যাও, আমি তাহলে
চেক দিই আমরা আশঙ্কা।
চলো চলো পালিয়ে আসো, তুমি আসো।
পাইতে যাচ্ছি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সাঁতার কেটে বেড়াচ্ছ?
সাঁতার কাটতে
জুতো পরে দেখি সাঁতার কাটা যায় নাকি।
জল হয়েছে দেখেছো? জল দেখো এতটা হয়েছে, এখনো জোয়ার আছে, আর একটু জোয়ার হবে, আবার ভাটা লাগবে।
জল চেক দেওয়া কখন?
এই চলো যাই দেখি।
তাহলে এক কাজ করো, তুমি তো চলে চেক দিতি,
হ্যাঁ
আর আমি আসম
আর আমি আর কৌশিক ভাই চেক দিয়ে একবার জাল ফেলা দিয়ে গোটা নিয়ে আসি।
হ্যাঁ,
চলো কাকা, আচমকা কাঁকড়া ধরে মজা লাগছে।
হাড়ি ওকে তাহলে দিয়ে দাও, আমাদের এই জাল রয়েছে।
হ্যাঁ আমরা জাল তোমার জাল তুলে নিয়ে আসি না।
আর আমাকে হাঁটি দাও, তাহলে আমাকে কাঁকড়া ধরলে।
লেগে যাও, এনজয় করো।
চলো চলো চলো,
ওই
বুঝেছো?
কাঁকড়া হয়নি, একটা হয়েছে।
একটা কাঁকড়া পাইছি।
একটা এই বাবু আমার বিশ্বাস হলো না, অত বড় গাছ ধরে একটা কাঁকড়া হতেই পারে না।
নড়ে বেড়াচ্ছে।
কই তোলো দেখি কটা পাইছো? হে অনেক
হ্যাঁ কি ছেড়া ছেড়া ছেড়া, বেরো যাবে বেরো যাবে বেরো যাবে বেরো যাবে।
এই ছেঁড়া তো
অনেকগুলো পাইছো তোকে।
হ্যাঁ
আমরা
সাতটা, আর এক দুটো চলে গেছে।
সাতটা দূরে চলে গেছে সাইডে,
আমরা আমরা চারটে চারটে পাইছি, চারটে আমরা। হ্যাঁ
কাকা ধরো, হাইডে নামাই,
গাছ দিয়ে তুলে নিয়ে এসো, সেটা দিয়ে বেরোয় না। তুলেছো আজকে?
হ্যাঁ ওইদিকে তো তুলেছি, ওইদিকে ওইখানে যেগুলো পাচ্ছিলাম না জঙ্গলের মধ্যে, ওই
নেই রে নেই,
আচ্ছা
জঙ্গলের মধ্যে গুলো চারটে পাইছি। আর এদিকে জল হয়ে গেছে অনেক। ওই পাইছো কৌশিক ভাই?
আর নেই, আর ওই সব ঢুকো বাতাসা কাঁকড়া বেশি।
বাচ্চা বেশি না।
ভালো কাঁকড়া হয়েছে, হয়নি হয়নি দেখে নে।
ঠ্যাং ভেঙে দিয়েছে তো একটা।
ঠ্যাং ঠংটা ভেঙে নিয়ে আসো, ঠ্যাং ঠং।
হ্যাঁ খাবার করে
তাই এক জালতি টানলে কামড়া কামড়ি করে না ভাই।
দেখাও বন্ধুদের, দেখাও কতটা হয়েছে।
আজকে ধরে লইছি কাঁকড়া।
আরে ভালো কাঁকড়া হয়েছে।
আরে হবে কাঁকড়া হবে না।
হ্যাঁ অল্প সময়ের মধ্যে, অল্প সময় কোথায়?
ও অনেকক্ষণ তো হারলাম,
হ্যাঁ
অল্প সময় নাকি প্রায় দু আড়াই ঘন্টা হয়ে গেল।
সে সকালবেলা আইসি। আর এ দেখো লোকালে যা পাইছি দিব্যি ভালো পাইছি,
তাহলে কি বলতো, লোকাল থাকলে
এই দেখো ভাই,
একদম।
আমরা তো যেতে পারছি না বন হইতে,
এখনো এখনো যদি আমরা ধরি দু আড়াই কিলো ধরতে পারবো, কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে, অনেকক্ষণ
হ্যাঁ এখন আর হবে না, একটু জল যখন ভাড়া ভাড়া ভাড়ার টান লাগলে আর হবে।
অনেক সময় লাগবে।
ভাটার টানে, একদম শেষ ভাটা।
এখন এই আবার জল বেশি হবে, কাঁকড়া যাবে ভাইসে, আর ভাটার টানে হবে।
হ্যাঁ ভাড়ার টানে আর কাঁকড়া হবে না। তুলে নিয়ে আসলাম তো কেবল।
আচ্ছা কি আচ্ছা চলো বাড়ি দিকে যাবা তো?
হ্যাঁ বাড়ি কাঁকড়া খাই খাইতে হবে।
কাঁকড়া কি করবা? কই
এই তো কাঁকড়া একটু ভাগা ভাগা দিতে হবে সবাই।
কাঁকড়া ভাগ ভাগ চলবে।
ভাঙা যাওয়া খাতিবে।
হ্যাঁ,
এমনি মাছ ফাছ নদীতে কেউ ধরতে যাচ্ছে না, মাছ মাছও হচ্ছে না, ধরতেও পারছে না, বাড়ির ওই বাড়ির ওই পুকুরের মাছ খাচ্ছি, একটু কাঁকড়া মাকড়া খাতিবে, সেই জন্যই।
কতদিন মাছ কাঁকড়া খাই নদীর মাছ। নদী বাড়ি আসো।
না না সেই হিসাবে কাঁকড়াটা ধরা, যে যে কটা ধরেছি আমাকে হয়ে যাবে, যে কয় বাড়ি আছে কি হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম।
তো চলো বাড়ির দিকে। আর সমস্ত কিছু তোলা হয়ে গেছে।
চলো।
আর বন্ধুরা আজকে অমাবস্যার গনে কাঁকড়া ধরলাম, আর আকাশে কিন্তু মেঘ করেছে অলরেডি, মানে বর্ষা নামতেই পারে।
হ্যাঁ
তার ভিতরে বাড়ির দিকে ফিরবো। আর যা কাঁকড়া হয়েছে আমাদের দিব্যি ভালো কাঁকড়া হয়েছে।
হয়ে যাবে,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
থাকবেন।
টাটা।